সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডে এক যুবতীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। বৃহস্পতিবার বিকেল দুটা নাগাদ নিজ ঘরে যুবতীর মৃতদেহ উদ্ধার হয়। হারুন রশিদ লস্করের মেয়ে বছর সাতাশের শাহানা আফাজ লস্করের মৃতদেহ নিজের ঘরের ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। খবর পেয়ে ছুটে আসেন সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া। এদিকে খবর পাওয়ার পর সোনাইয়ের সার্কেল অফিসার মারিয়া তানিম উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত করেন। পরে রাঙ্গিরখাড়ি পুলিশ যুবতীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, প্রতিনিধি খালিদ হাসান লস্কর সহ অন্যান্যরা। যুবতীর মৃতদেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, daily Barak.
মেয়েকে একটু কই নাই, আমরা সাংবাদিক।
আমার মেয়ে আমারে বালা বালি চা চা খাওয়াইয়া আমারে দিছে, কইছে মা তো আমার বাচ্চা ছোটটা গেছে গা, ও গরু ধরার নয়। আমার কইছে মা তো সময় হয়েছে আমার বাই গো আর না তুমি যাও। ও আমি গেছি আমার বুয়া বুড়ে তুকাই আনা দোয়ার বালা বালি চুকিয়ে দরু কুটা মেলিছে, কাপড় চোপড় মেলে সব দেইতরা, কোনো জাত অসুবিধা নাই। তাই বাপে ছোট মোটো চকিদারি চাকরি একো করো ও শুনাই তাই বুঝছো স্কুল ডিউটি আর কোনো জাত কোনো মাত নাই, কোনো গফ নাই। বালা বালি চুরি তৈয়া গেলাম, কোনো জাত কোনটা নাই, বালা বালি তৈয়া গেছি।
আচ্ছা, আপনার মেয়ে?
বিয়া আমি তো বেশ আগে সাড়াসাড়ি করাই আইতা শেষ, এটা কোনো জাত বেজাল নাই, সাড়াই উড়াই আনি লাইছি, এটা সব তার কাগজপত্র বড় আছে নাই আমার ফুড়ি। আমিও চিন্তা করি ভাইয়া না যে এই ফুড়িয়ে কিন্তু কিতা কইল করি অত বুঝদার ফুড়ি কিতা লাগিন কিতা কইল, আমি তুকাই এখন তা ভাইয়া না, আমিও আগুয়া লাগিয়েছি আজকাল যেমন আমি আগুয়া লাগিয়েছি আমার দিয়া আগুয়া আমার ফুড়ি যে নাই।
আচ্ছা আচ্ছা মাই, আচ্ছা বাবা বাবা আছেন তাই?
আর তো তিন ফুড়ি আর এক ছেলে, ও ও ফুড়ি সকল বড়।
বাবা আছেন? বাবা নাই না? বাবা।
একটা মেয়ে বিবাহিত মহিলা, ডাইভোর্স হয়েছে কয়েকদিন আগে। আর জানি না তাই তো কোনো ঘর কোনো দরবার নাই, কিছু নাই, হয়তো মেন্টালিটি কোনো প্রেশারের কারণে তাই নিজের ব্যক্তিগত হয়তো মানবিক কিছু ইয়ে হয়ে গেছে, যার কারণে অ্যাবনর্মাল হয়ে গেছে, যার কারণে হয়তো তাই মা আসলা না, মা একটু নদীর পাড়ে গেছে, একটু লাকড়ি ধরছেন তারা এটা মানে ঠিক করাত। আর তার বোনটা গেছে স্কুল, বাবা গেছে কোন দিকে, এর মধ্যে দিয়া তাই নিজের উন্না দিয়া গড় লাগ গেছে। আমরা জানি তারা তো মানুষ ভালো মানুষ, তার মাও ভালো, বাবাও ভালো, তারাও ভালো মানুষ, সেখানে তারা নিরীহ ফ্যামিলি, তারা কোনো ঝগড়াঝাটি নাই। এর মধ্যে হয়তো তাই মানবিক কিছু অশান্তির কারণে তাই নিজে দুইবার ডাইভোর্স হয়েছে, তো একবার বরখলাত বিয়া হয়েছে আর একবার বারিকনগর বিয়া হয়েছে, দুই জায়গা তো তাই ডাইভোর্স হয়েছে। তো যার কারণে ছেলে মেয়ে নাই, তাই কোনো ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে আছেন?
আর মেয়েটা একটু মোটা সুটা আসলো, তো কয়েকদিন তিন তাই নিজে দেখা গেছে মানে এমনিও রোগা হয়ে গেছে, চিন্তায় নেই কিছু নি বোঝা যায় না। সঙ্গে গাড়ি সেকেন্ড ইনচার্জ আইসেন মনোজ পাঠক স্যার আইসেন, আর আমার বাইদেউ আইতে sonai তিন মারিয়া তামিম আসে আইয়া এখান থেকে ডেড বডি নিয়ে যাইবা। আমরা চেষ্টা করবো আজকের দিনের ভিতরে ওইটা পোস্টমর্টম করিয়া নিয়ে দাফন করবার লাগে। আর বাকি কিটা আছে না আছে এটা পুলিশ তদন্ত করলে বিহিত ব্যবস্থা নেওয়া হইব।
ধন্যবাদ, ধন্যবাদ।
একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। এখানে সাবিনা ইয়াসমিন ইয়ার একজন ভদ্র মহিলার মৃত্যু হয়েছে। তো এটা ফার্দার যেটা প্রশাসনিক প্রসেস, যেটা স্থানীয় পুলিশ এখানে উপস্থিত, লোকাল পঞ্চায়েত উপস্থিত, সার্কেল অফিসার বডি ইনকোয়েস্ট করার লাগে উপস্থিত, কতটুকু কাজ এখানে প্রসেস হলে এখন ইমিডিয়েটলি এটা পোস্টমর্টমের লাগে মেডিকেল কলেজ পাঠানো হয়েছে।
বাইটাস ফর্মুলেশনের সৌজন্যে মাছ চাষে এক যুগান্তকারী পদক্ষেপ। মাছের ফিশারিতে গ্যাস না হওয়ার জন্য ব্যবহার করুন জিওজিন। জল পরিষ্কার করে পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ রাখে। মাছের পোনা দ্রুত বৃদ্ধির জন্য ব্যবহার করুন ফিশ গ্রো। মাছের হজম শক্তি ও সৌন্দর্য এবং ওজন বৃদ্ধির জন্য ব্যবহার করুন ডিজিটল। মাছ যাতে অক্সিজেনের অভাবের জন্য জলে না ভাসে তার জন্য ব্যবহার করুন অক্সিপিল ট্যাবলেট। মাছের চর্মরোগ ও মাছ লাল হয়ে যাওয়া রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করুন আয়োডলিন। গরুর দুধ বৃদ্ধি ও ক্যালসিয়ামের জন্য ব্যবহার করুন কেলডিপ্লেক্স গোল্ড। গরু, মুরগি, ছাগল এসব পশুর লিভার সঠিকভাবে কাজ করার জন্য ব্যবহার করুন লিভার স্কিন। ডিলারশিপ নেওয়ার জন্য ও বিশদ বিবরণ জানার জন্য যোগাযোগ করুন six zero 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 nine two seven four seven six এবং six nine zero one eight zero four three zero six এই নম্বরে।